আমি কিন্তু রোজ বলে থাকি যে সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আজ আমি বলবো না, আজ একটু লেটই হয়েছে। তো উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে এই যে চা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়েছি চাউ চাউ। পিওর ভেজভাবে বানিয়ে নিলাম, পেঁয়াজ রসুন ছাড়া।
বন্ধুরা, আজ কিন্তু অনেকক্ষণ পর আপনাদের সামনে আসলাম। তো ইন্ট্রো তো এখনও দেইনি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। এখনের মতো তাহলে রাখছি, টাটা।
আমি কিন্তু বেশিরভাগই মানে কড়াইয়ে বানাই, আজ আমি প্রেশার কুকারে দিচ্ছি। তো প্রেশার কুকারে ডাল দেওয়ার পর কিন্তু অনেক সময় ছিটে মানে বের হয়ে আসে জলটা। তো এখানে কিন্তু একটা টেকনিক রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, তো আমিও এই টেকনিকটাই ফলো করি। তো ডালের মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি ওই যে তেলটা, সেটা আমি টেকনিকটা ফলো করব। তো আপনাদেরকে বলি, তো আপনারা যারা জানেন না অবশ্যই কিন্তু ফলো করে দেখবেন, অবশ্যই কিন্তু প্রমাণ পেয়ে যাবেন। তো ডালে একটু তেল দিয়ে দিলাম, আর এই যে ঢাকনাটা প্রেশার কুকারের ঢাকনাতে একটু লাগিয়ে দিলাম, আর সিটি দেওয়া যে মুখাটা, সে মুখাতে একটু তেল ঢেলে দিব। তো এইভাবে যদি মানে ডালটা সেদ্ধ করা যায়, কখনোই কিন্তু আপনার ওই যে গ্যাসের জায়গাটাও নষ্ট হবে না, আর প্রেশার কুকারটাও কিন্তু চকচকে থাকবে। আপনারা কিন্তু এই টেকনিকটা অবশ্যই ফলো করতে পারেন।
প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন খেসারির ডাল। দাঁড়া আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে খেসারির ডাল আর সামান্য একটু মুসুরির ডাল দিয়ে ভিজিয়ে রেখেছি, বড়া বানাবো। আর হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর বানাবো একটা মাখা মাখা করে এই যে সবজি। তো দেখি আরও কি অ্যাড করি। এখানে আলু আর স্কোয়াশ নিয়েছি, তো এগুলা বানাবো।
ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ডাল ছেটেনি, আর গ্যাসটাও কিন্তু পরিষ্কার হয়েছে। তো এখন আমি এই ডালটা সম্বার দিয়ে নিচ্ছি। এই কিচেনে কিন্তু ছোট ছোট হ্যাক্স থাকে, যেটা ফলো করলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়ে যায়। আর আমরা সব গৃহিণীরা কিন্তু এই ছোট ছোট ট্রিক্সগুলো জানি আর চেষ্টাও করি ফলো করার, তাই না বন্ধুরা? তো ডালটা সম্বার দিয়ে নিলাম।
ডালটা সম্বাদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু জাল করে নিই, এই ধরুন মোটামুটি 5 মিনিট। এতে কিন্তু ডালের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সিম্পল সিম্পল রান্নাও কিন্তু অনেকটা টেস্ট লাগে যদি মানে নিয়ম অনুসারে বানানো হয়। তো এবার সবজিটা বানিয়ে নিচ্ছি। তো সবজিটা একদম মাখা মাখা করে বানাবো। আর স্কোয়াশ আর আলুই দিয়েছি এখানে, আর কিছু দিইনি। বেশ অনেকক্ষণ হয়ে গেল ডালটা ভিজিয়ে রেখেছিলাম, খেসারির ডাল। তো এবার ডালটা বাটা করে নেব। তো শিলনোড়াতে বাটবো না, মিক্সচার গ্রাইন্ডারেই পেস্ট করে নিচ্ছি।
খেসারির ডালের মুচমুচে বড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো ভীষণই পছন্দ করি।
কি স্কুলে যাও নাই?
না।
কেন?
কালকে বাবা কইছিল নেই বাবা, তাড়াতাড়ি।
এটা গাড়ি কখন কিনছো?
কালকে।
কালকে গাড়ি কিনছো?
কালকে স্কুল বন্ধ থাকলো।
হ্যাঁ, তখন কিনছো?
তখন কিনছি।
আজ যেমন উঠতে দেরি করেছিলাম, ঠিক তেমনই কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্নাটাও করে নিয়েছি, কারণ ব্রেকফাস্টে পরে রান্না বসিয়ে দিয়েছিলাম, তার জন্যই কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার আমি ছেলেকে খেতে দিব, কারণ রান্না আমার কমপ্লিট। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ছেলের জন্য ভাতটা নিয়ে নিয়েছি। তো এবার ওকে খাইয়ে দাইয়ে তারপর বাকি কাজ সারবো।
বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যার টাইমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুড নাইট, বাই বাই।